Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন সকাল নটার মতো বাজে, আর এখন একটু চা বানিয়ে খেয়ে নিচ্ছি। আর আগে চাটা খেয়ে তারপরে হচ্ছে সকালে রান্না করব। আর সকালের আর দুপুরের রান্না একসাথেই করে নেব, যেহেতু মেয়ের স্কুল আছে, স্কুলে টিফিন দিতে হয়। আর স্কুলটা না অনেকটা টাইম নেয়, আর সেই কারণে মেয়ের হচ্ছে ক্ষুধাও লেগে যায়। এমন তেমন জিনিস খেয়ে না পেট ওই দুপুর সময় দেখা যায় ভাত না খেলে কিন্তু পেট ভরে না, কারণে একটু ভাতই রান্না করে দিলাম আজকে। আর এদিকে হচ্ছে রুটিও বানাইছিলাম, সকালে খেয়ে স্কুলে যাবে সেই কারণে। ওই দেখা যায় এখন ভাত খাবে আবার ভাত নিয়ে যাবে, ওরকম আমার মেয়ে খায় না। ওই সকালের জন্য কিছু বানাই দিতে হয় আর দুপুরের জন্য অন্য কিছু বানাইতে হয়। সেই কারণে না দুইটা রুটি বানাইছি, তিনটা রুটি বানাইছি মেয়ের জন্য আর আমার জন্য। আর সকালে আমাদের এটাই নাস্তা হয়ে যাবে। আর আমি চা দিয়ে খেয়ে নিচ্ছি, আর মেয়ের জন্য ভাজি আছে, ডিম ভাজি করে দিছি, আর সেটা দিয়েই খাই মানে খেয়ে নিছি আর কি। আর এদিকে আমি পরে চা খেয়ে নিচ্ছি। আর হচ্ছে এদিকে আমার ভাতটা বেড়েও রেখে দিছি মেয়ের জন্য, মানে একটু ঠান্ডা হলে তারপরে বক্সের ভিতরে ভরে দেব। ডাল রান্না করছি তো সেই কারণে হচ্ছে ডিম ভাজি করে দিলাম, আর বেগুন ভাজি আর আলু সিদ্ধ। আর এটাই দুপুরে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। আর যেহেতু মেয়ে নিয়েই যাবে স্কুলে টিফিন, আর আমি দুপুরে এটাই খেয়ে নেব। আর এখন রুটি খেয়ে নিলাম, রুটি আর পরোটা বানাইছিলাম দুই তিনটা, আর খেয়ে নিছি। আর এখন মেয়ের টিফিনটা রেডি করে দিয়ে তারপরে হচ্ছে আমিও রেডি হব। আর ওইদিকে মেয়ে রেডি হচ্ছে, আর আমি রেডি হয়ে তারপরে মেয়েকে নিয়ে আগে স্কুলে রেখে আসবো। তারপরে ঘরের কাজগুলো না পরেই করব। আগে আজকে ভাবছি যে আগে ওকে রান্না করে দিয়ে মানে স্কুলে রেখে এসে তারপরে স্নান করব, মানে বাকি যে কাজগুলো থাকে সংসারে সেই কাজগুলো পরেই করব। আর না হলে সবটা কাজ যদি সকালে করতে নিই না তাহলে অনেকটাই লেট হয়ে যায়, আরও অনেকটাই চাপ হয়ে যায়। সেই কারণে ভাবছি যে আজকে হচ্ছে দিয়ে এসে তারপরে হচ্ছে ঘরের কাজগুলো সারবো। আর দেরি করে স্কুলে গেলে না ওই পিছনে বেঞ্চে বসতে হয়, মেয়ে হচ্ছে মনটা খারাপ করে। আর আমি না একদিনও আগে যেতে পারি না, ওই দেখি মনে করি যে যে ওই বসে থাকা লাগে, ক্লাস তো অনেকটা দেরিতেই হয়, আর সবাই না আগে যায় বসে থাকে, ওই সবার ওই যে আগে যে সিট নেয় সেই কারণে। আমার মেয়েও ইচ্ছে করে যে সকালে সকালে যাবে, সিট মানে সামনের সিটে বসবে, সেই কারণে।
কিন্তু তারপরেও পারি না, ওই দুই তিন ব্রাঞ্চ পরে তারপরেই বসিয়ে দিই ছিটে আর কি। আর এখন আমি রেডি হয়ে নিচ্ছি, আর হচ্ছে চুলটাকে বেঁধে নেব, যেহেতু চান করি নাই সেই কারণে চুলটা তো আর ছাড়তে পারবো না, ওই বাসি চুল তো ছেড়ে দিতে হয় না, সে কারণে চুলটাকে বেঁধে নিচ্ছি। আর বেঁধে নিয়ে তারপরে হচ্ছে বেরিয়ে পড়বো। আমাদের মতো গৃহিণীদের কাজই হচ্ছে একটা সংসারই, মানে আমাদের জীবন সংসারই সব কিছু, সংসারে কাজকর্মই বলে না যে জুতো সেলাই করার থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছু নিজে হাতে একা হাতে করতে হয়। তাই আমাদের আমারও এরকমই অবস্থা, একা হাতে যেহেতু সমস্ত কাজকর্মই করতে হয় সেজন্য না একটু চাপ হয়ে যায়। আর তারপরে হচ্ছে মেয়ে যেহেতু বড় হচ্ছে, মেয়েকে আর আমি একাও ছাইড়ে দিতে পারি না, আর আমার ওরকম কেউ নাই যে মেয়েকে নিয়ে যাবে বা আমার সংসারের একটা কাজটা করে দিবে। আর আমার মা থাকলে একটু ভরসা করতাম, যেমন মা আমার কাছে থাকতো এসে এসে মাঝে মধ্যে, মানে আমি যখন বিপদে পড়তাম বা আমি অসুস্থ হইতাম তখন আমার মা আমার কাছে এসে থাকতো, আমার মেয়েকে একটু দেখাশোনা করে পারতো। মানে এটা তো আর আমার নাই, ওটা আর আমার ভাগ্যেই নাই। ওইটাই আশা ছিল আমার অনেক যে আমার মা আমার কাছে থাকবে, আর ওইটা তো আমার ভাগ্যে নাই, আর মন খারাপ করেও লাভ নাই আমার। যাই হোক, নিজের কাজগুলো নিজেকেই করতে হবে, সেই জন্য দূরে দূরেই সমস্ত কাজগুলো নিজেই করি। আর কি করব, কার দিকে মানে তাকিয়ে থাকবো, কেউ তো নেই। ইমোশনাল হয়ে পড়ছিলাম, মার কথা মনে পড়লে না এরকমই লাগে আমার, খুবই খারাপ লাগে মার কথা মনে পড়লে। যাই হোক, ওরকম তো আর কেউ নাই যে আমার পাশে এসে দাঁড়াবে। মানে মানুষ মেয়েরা ভরসা করে বাবা মার উপরে, আর বড় ভাই থাকলে মানে বাবার বাড়ির একটা সাপোর্টের দরকার থাকে। তো আমাদের কপালে আর ওটা নেই, সবাই চলে গেছে ছেড়ে, এখন স্বামী ছাড়া আর কেউ নেই। যাই হোক, অনেক কথাই বললাম, কিছু মনে করবেন না কেউ। ওই বাবা মার কথা মনে পড়লে না বেশি খারাপ লাগে। আর মেয়েদের কাছে যেহেতু বাবার বাড়ি কিন্তু অনেকটাই ম্যাটার করে, বাবা মা ভাই বোন, শুধু বোনই আছে আর ভাইও নেই, কেউ নেই। যাই হোক, আপনারা হয়তো বা জানেন আমার ভিডিও যারা আগের থেকে দেখছেন। আর যাই হোক, এখন হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, মেয়েকে রেখে চলে আসছি। আর ওই তখন দেখাচ্ছিলাম আমার হাতটা না পুড়ে গেছে। সেদিন হচ্ছে যে তো রুটি ভাজতে নিয়েছিলাম কড়ার মধ্যে, মানে গোলা রুটি, ওইটা মানে ওই কড়াইটা না অনেকটাই গরম হয়ে যায়, আর হাতটা লেগে আমার হাতটা পুড়ে গেছে। তখন তখন আর বরফ দিতে পারি নাই, ভাবছিলাম যে বেশি একটা কিছু হবে না, কিন্তু না অনেকটাই ফোসা পড়ে গেছে। আর ওরকম কিছু করা হয় না, ওই নিজের প্রতি না নিজের অত খেয়াল থাকে না কাজের সময়, যেটাই যাই হোক। আর এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে বাকি কাজগুলো সেরে নেব। ঘর দোর মোছা আছে, মানে সমস্ত কাজই অমনি পড়ে আছে, শুধু সকালের কাজগুলো সারছি আর রান্নাটা হয়ে গেছে। আর এখন ঘরটা একটু গোছানোর পালা, ঘরটাকে গুছিয়ে নেব।
আমাদের মেয়েদের জীবনে কিন্তু কত কষ্ট থাকে, তাই না? তারপরে কিন্তু মানসিক বুঝতে মানে দেই না আমরা, আর সব কিছু কিন্তু চাপিয়ে আবারও সংসার জীবনে স্বামী সন্তানকে ভালো রাখার চেষ্টা করি আমরা। আর শুধু নিজের কাছে যখন নিজেকে একা সময় দেই তখন না বেশি খারাপ লাগে যে আমার তো কেউ নাই, তখন এরকম মনে হয়। যাই হোক, এখন হচ্ছে ঘরটাকে গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ঘরটা মুছবো। আর এদিকে উঠানের অবস্থা খুবই খারাপ। ওই পাশে যে বিল্ডিং হচ্ছে না, মানে মানে প্রতিদিনই জল দেয়, আর এই জল না এই উঠানের মধ্যে পড়ে যায়। আর এমনিতে শীতের দিন রোদ আসে না বাড়ির মধ্যে, ওই সবসময় না উঠানটা একদম ভিজে থাকে। সেই কারণে ভাবছি যে উঠানটা না ভালো করে ধুয়ে দিব। আর কয়েকদিন পর পর যেহেতু ধুয়েই দেই, সেই কারণে ভাবলাম যে আজকেই ধুয়ে দিব। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, কালকেই ধু মানে ধোয়া লাগছিলো, সেই কাজটা আজকেই করে দিচ্ছি। আগে ঘরের ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে ঘরটা মুছে নেব আগে। পড়ার টেবিলটা না একদমই ফাঁকা পড়ে আছে। আর যেহেতু এখনও বই সবগুলো দেয় নাই, শুধু তিনটা মাত্র বই দিছে। শুনতেছি যে আজকে বই দেওয়ার কথা, মানে আমি যখন ভয়েস দিচ্ছি তখন বই দিয়ে দিছে আর কি। আর এখানে যে আমি মানে কাজগুলো করছি না তখন বই দেয় নাই, ওই হচ্ছে বই দিবে সবগুলো একসাথে দিয়ে দিবে। আর এখানে ভালো করে মুছে নিচ্ছি। আর আগের বছরের যে বইগুলো না অন্যজনাকে দিয়ে দিছি, ওই আমার বাসার ভিতরে যে আগে ছিল বিভান, ওকে দিয়ে দিছি বইগুলা, ওই পড়লো এতদিন। আর সেই কারণে না টেবিলটা একদমই ফাঁকা। আর আগের যে খাতাগুলো আছে সেগুলোও নিচের ড্রয়ারের মধ্যে রেখে দিছি। আর এখন যেহেতু নতুন বই আসবে সেই কারণে না এই টেবিলের উপর রাখবে, সেই কারণে এটা ফাঁকা হয়ে গেছে। এখন বই দিলে আবার ভরে যাবে। যাই হোক, এখন হচ্ছে সমস্ত কিছু ভালো করে কিন্তু মুছে নিলাম ফার্নিচারগুলো। আর মুছে নিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। এই লাঠিটা হয়ে না আমার অনেকটাই উপকার হয়েছে। আর যেহেতু এই ঘরটা বড়, অনেকটাই কিন্তু ঘরটা বড়, যেহেতু খাটের নিচ টিচ দিয়ে ভালো করে মুছতে হয়, না হলে ভালো লাগে না। ওই আগের থেকে মুছে মুছে অভ্যাস হয়ে গেছে সেই কারণে। আর লাঠিতে মুছলে না অত কোমরে ব্যথা আর করে না।
আর হচ্ছে যেহেতু শীতের দিন এখন, আর শীতের দিনে তো এমনি কোমর ব্যথা করে। আর যাই হোক এখন মোছা হয়ে গেছে। আর এখন ওই ঘরটাও মুছে নিব, লাঠিটা দিয়েই মুছে নিব। ওই ঘরে মুছতে বেশি একটা সমস্যা হয় না, যেহেতু ওই ঘরটা ছোটো, ওই হাত দিয়ে মুছে আনলেও হয়। অনেক সময় দেখা যায় আমি ওই ঘর না হাত দিয়েই মুছে নিই সামনে, যেহেতু ছোটো ঘরটা সেই কারণে। আর ওই ঘরটা না লাঠিতে না মুছলে আর ভালো লাগে না এখন, যেহেতু মুছে মুছে এখন অভ্যাস হয়ে গেছে, আর হচ্ছে হাত দিয়ে আর মুছতে ইচ্ছে করে না। আর এদিকে ভালো করে লাঠিটা না ধুয়ে দিলাম জল দিয়ে। আর সকালে যে বাসি জামা কাপড়গুলো ছাড়া ছিল সেগুলো ধুয়ে দিছি, আর এখন মেলে দিচ্ছি। মেলে দিয়ে তারপরে উঠানটা ধুয়ে দিব। আর উঠানটা ধুয়ে দিলেই কাজগুলো হয়ে যায়। আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওগুলো অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে। প্লিজ একটু সাপোর্ট করবেন। আর আমার ভিডিও আসে প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটা, প্লিজ দেখবেন। আর যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওর মধ্যে অনেক একটু শব্দ আসতে পারে, মানে আশেপাশে মানে কাজকর্ম হচ্ছে, মানে বাচ্চারা আছে তো বেশি, সেই কারণে। আর রাত্রে না ভয়েস দিতে পারি নাই, মানে এডিট করা হয়েছিল না, সেই কারণে মানে দিনের বেলাতেই ভয়েসটা দিচ্ছি, সেই কারণে একটু আওয়াজ মানে চলে আসছে। যাই হোক এখন হচ্ছে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি ভালো করে জল দিয়ে। আর এই উঠান না সহজে শুকাবে না, আর যেহেতু এখন রোদের তাপ নেই, ওই রোদের যখন তাপ থাকে না তখন এমনি উঠান মানে শুকনো হয়ে যায়। আর রোদ না আসলো তারপরে ওই যে দিনের একটা টান আছে না, ওই টানেতে কিন্তু উঠানটা শুকিয়ে যায়। আর এই ধুয়ে দিয়েছিলাম একদম মানে ভেজা ভেজা, ওই শুকায় না, একদম কাদা হয়ে যায় আর কি। তাই ভালো করে একটু ধুয়ে দিচ্ছি, তারপরেও যদি একটু মানে ওই কাদাটা যাতে না থাকে সেই কারণে। আর ইউটিউবে ভিডিও করা কিন্তু সোজা কথা না, আর ভিডিও করা এডিট করা হচ্ছে বড় ঝামেলা। আর যেহেতু মেয়েকে নিয়ে না বেশি সময় পাই না, তারপর প্রতিদিন যদি ব্লগ দিই তাহলে না আরও সময় হয়ে ওঠে না, খুবই চাপ হয়ে যায়। আর যেহেতু মেয়েকে একা হাতে আমার নিয়ে যেতে হয় আনতে হয়, যখন আমার বর বাসায় থাকে তখন একটু মানে আমার কাজগুলো একটু সহজ হয়, আবার সংসারের কাজগুলো আবার বেশি থাকে, মানে পুরুষ মানুষ বাসায় থাকলে তো সাংসারিক কাজ বেশিই থাকে, সেই কারণে বলছি আর কি। যাই হোক এদিকে সমস্ত কাজগুলো সেরে ঘরে চলে আসলাম চান টান করে। আর এখন একটু সিঁদুর করে নিব, আর তারপরে আবার মেয়েকে আনতে যেতে হবে, তারপরের কাজ তো আছেই, সারাদিনের কাজ তো অনেকই থাকে, সবগুলো কাজই তো আর শেয়ার করা যায় না, তাহলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে আর কেউ দেখবেও না।
তাই আজকের ভিডিওটা না অনেকটাই বড় হয়ে গেছে, এত বড় ভিডিও আমি দেই না, ওই অনেক সমস্যা হয় সেই কারণে। আর চুলগুলো না একদম নষ্ট হয়ে যাচ্ছে, আর আগা হচ্ছে একদম ফেটে গেছে। আর চুলগুলো এখন আমার কাটতেই হবে, না হলে আর উপায় নাই। চুলগুলো বড় করতে চাইছিলাম কিন্তু আগা না একদম ফেটে গেছে, জানি না কি করব, কাটবো কি না। আর যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে।